আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
জি ম্যাডাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ওই যে গত বছর তো বিশ হাজার টাকা দিছিলাম, বন্যা যারা আটকাইছিল ওইটা হেল্প করছিলাম, তো ওইটা কোন ফাউন্ডেশনে দিছিলা তুমি?
জি জি ম্যাডাম, এটা দিয়েছিল মঙ্গলালয় ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা, ওইটা, আচ্ছা ওইটা তো আমি জানি টানি না, আমরা আমাদের দেওয়া দেই, এখন কে পেলো না পেলো এটা তো আসলে কেউ যদি আমাদের সাথে মানে ধোকাবাজি করে সেটা আল্লাহ, হ্যাঁ, ওকে, আল্লাহর কাছে জবাব দিবে।
না না, এটা আমরা ডোনেট করে দিয়েছি ম্যাডাম।
বাই the way, তো এখন তোমাকে একটা নাম্বার দিচ্ছি আমি, ওই যে উম, মানে এটার উপরে আমি একটু ট্রাস্ট করতে পারতেছি, এস কি সুন্না ফাউন্ডেশন, ওটার বিকাশ নাম্বার, নাম্বারটা তোমাকে আমি এস এম এস করবো না বলবো?
জি জি জি,
Zero one nine five,
আপনি বলেন, আমি তুলে নিচ্ছি madam.
okay, zero one nine five eight two
Zero one nine five
eight two
zero one
double seven
double seven
six zero nine.
six zero nine.
হ্যাঁ, এটা এটা হচ্ছে ওনাদের বিকাশ নাম্বার। আর একটা আছে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, কিন্তু আমি বিকাশ করতে চাচ্ছি, পনেরো হাজার টাকা যাবে বিকাশে?
হ্যাঁ যাবে ম্যাডাম, সমস্যা নেই।
আচ্ছা, এটা এটা তাহলে তুমি বিকাশ করে দাও এটা। আর হচ্ছে আহ, আর উম, আগামী সপ্তাহে, মানে এখন তো শনি রবিবার, আগামী সপ্তাহে আমি মানে, আচ্ছা তোমার কাছে মানে কেডি প্যাশ কত আছে?
আহ, আছে ম্যাডাম, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা তাহলে ওই আহ, ফাউ- এই কি S foundation, Sunnah foundation, S Sunnah foundation, এখানে তুমি পনেরো হাজার টাকা এটা বিকাশ করে দাও, এটা আমার তরফ থেকে আর কি। আর আমরা তো রেমিটেন্স যোদ্ধারা আছি সবাই দিব, তো এটাই আর কি, এটা বলার জন্যই, ঠিক আছে? তো রাখি, হ্যাঁ।
ঠিক আছে ম্যাডাম, ওকে, আল্লাহ হাফেজ।
হুম, ওকে ওকে, আল্লাহ হাফেজ। আহ, আসসালামু আলাইকুম। সো আমরা বেসিক্যালি দান সদকা করে কাউকে বলতে হয় না, এক হাত দিয়ে দিলে আর এক হাতকে জানানো নিষেধ, কিন্তু বর্তমান জামানাটা এরকম হয়ে গেছে, এটা জানানো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট মনে করি। কারণ হচ্ছে আহ, আমরা ধরেন আমি দিচ্ছি, আপনি কিন্তু ইন্সপায়ার হচ্ছেন। সো আর আমরা তো প্রবাসীরা কোন জায়গায় দিচ্ছি, সো আমি এই যে অ্যাজ অ্যাজ সুন্নাহ ফাউন্ডেশন ওই হুজুরের, সো ওই হুজুরটার বেসিক্যালি আমার খুব ভালো লাগে, তো ওনার পেজটা আমি ঘুরে আসলাম, তো এ- ওনার পেজ থেকে আমার এই নাম্বারটা নেওয়া। তো এই নাম্বারটা আমি আপাতত পনেরো হাজার টাকা আমি দিচ্ছি। তো এটা ভাই আমরা যে যেমন পারতেছি, আপনি দশ টাকা পারলে দশ টাকা দেন। এখন আমি পনেরো হাজার দিচ্ছি দেখে আপনি যে পনেরো হাজারে দিতে হবেন ব্যাপারটা ন- ওরকম না, অনেকে লাখ লাখ টাকাও দিচ্ছে। এখন আমার সামর্থ্য আছে পনেরো হাজার, তারপর আমি আবার দিব। আবার যখন আমরা ব্রিজ তৈরি করবো, যে যে উম, ফারাক্কার যেই বাঁধটা তৈরি করবে, ওইখানেও আমি একটা বাজেট ধরে রাখছি, ওইখানেও ইনশাল্লাহ আমি অনেক বড় একটা বাজেট আমি দিব, মানে আমার অনুযায়ী। কারণ আপনারা তো জানেন আমরা প্রবাসীরা তো মানে একটা টাকা আমাদের আমাদের এইদিক ওদিক থেকে আসে না, আমাদের একদম পিওর হালাল পয়সা। আমরা আমরা এক কাপ চা কারোর সাথে খেতে গেলে ওইটাও আমাদের নিজেদের পে করতে হয়। সো আমি নি- মে- প্রবাসে একা থাকি, সো নিজের সমস্ত খরচ দিয়ে এবং অনেক কিছু মেনটেন করে আলহামদুলিল্লাহ আমি এটা পারতেছি। আপনি কতটুকু পারছেন অবশ্যই জানাবেন, এবং যে যতটুকু পারেন, এটা হচ্ছে আমরা বিশ্বাস করে আমরা মানুষের মানুষের পাশে থাকব। ভিডিওটা আমি এজন্যই করা। আর আমার যে ম্যানেজার আছে বাংলাদেশে, উনি ও আর কি এই ধরনের আমি যেখানে যেটা আমি মানে ত্রাণ দেই, ও আর কি হেল্প করে আমাকে সব কাজে। বাই the way, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই মানুষ, আমরা মানুষের জন্য যে যেখান থেকে যেই আপনি পাঁচ টাকা পারেন, দুই টাকা পারেন, এক টাকা পারেন, অবশ্যই সাহায্য করবেন। আর আমরা রেমিটেন্স যোদ্ধাদের আত্মা কত বড় আপনারা সবাই জানেন। ইনশাল্লাহ এই যে ইন্ডিয়ার যেই পানি আসতেছে, ফারাক্কার যেই বাঁধটা, ওইটাও আমরা ওই বাউন্ডেশন আমরা করে দেবো ইনশাল্লাহ। ওইটাও আমরা আমরা প্রবাসীরা উদ্যোগ নিলে ওইটা করে করে ফেলতে পারবো, কারণ প্রবাসীদের কতটা তাকাত সবাই জানেন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি এবং সবাইকে ইন্সপায়ার করে দিবেন। তো বাই the way, আল্লাহ আমাদের সবার দান সদগা এবং সাহায্য কবুল করুক এবং সহি জায়গা মতো যেন আমাদের টাকাটা যায়, যেহেতু এটা আমাদের হালাল টাকা। অবশ্যই আমরা চাবো কোনো একটা টাকা যেন, একটা টাকা যেন আমাদের কোনো চোর বাটপাড়ের কাছে না যায়। আমাদের টাকাটা যেন যাদেরকে আমরা মিন করে সাহায্য করি, অবশ্যই সেই মানুষগুলো যেন খাওয়ার সৌভাগ্য হয়, আমি সেটাই আশা করি। ওকে, বাই, আসসালামু আলাইকুম।